সঞ্জনা একজন উচ্চবিত্ত ব্যবসায়ীর একমাত্র কন্যা, যিনি প্রতিদিন সকাল সকাল নিজের গাড়িতে করে অফিসে যান এবং বাবার ব্যবসায় সাহায্য করেন। কিন্তু তার জীবনটা ছিল বেশ একঘেয়ে, নিরানন্দময়। মনে সারাক্ষণ যেন একটা চিন্তার ছাপ লেগেই থাকত। সঞ্জনার বাবা কেশববাবু মেয়ের এই নিষ্প্রভ অবস্থায় সব সময় চিন্তিত থাকতেন। তিনি ভাবতেন, এই হাসি খুশি মেয়েটা আজ কেন এত বিষণ্ণ হয়ে গেছে। একদিন সকালে হঠাৎ আগের দিনের মতোই সঞ্জনা নিজের গাড়িতে উঠে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাড়ি যখন এক গুরুত্বপূর্ণ মোড়ের কাছে পৌঁছায়, তখন হঠাৎ একটি অটোরিকশা তার গাড়ির সামনে চলে আসে। সঞ্জনার ড্রাইভার তাৎক্ষণিক ব্রেক কষে গাড়ি থামিয়ে দেয়। হঠাৎ এই ঘটনার জন্য গাড়ির ভেতরে খানিকটা ধাক্কা লাগে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সব স্বাভাবিক হয়ে যায়। কিন্তু গাড়ির জানালার বাইরে তাকাতেই সঞ্জনা হতভম্ব হয়ে যায়। তার চোখ যেন অন্ধকার ভেদ করে এক পরিচিত মানুষকে চিনে ফেলে। সেই অটো চালককে দেখে তার বুক ধকপক করে ওঠে। সে অবাক হয়, এই লোকটি এখানে কি করে এলো? সে এইভাবে অটো চালাচ্ছে কেন? অটো চালক তখনও কিছুই টের পায়নি। সে নিজের পথে রওনা হয়ে যায়। কিন্তু সঞ্জনা তখনই ড্রাইভারকে নির্দেশ দেয়, দাদা, ওই অটোটার পেছন করো, যতদূর যাক আমি জানতে চাই ও কোথায় যাচ্ছে। সঞ্জনা যেন কোনো পুরনো স্মৃতির মধ্যে হারিয়ে যায়। কে ছিল এই অটো চালক? কি এমন সম্পর্ক ছিল তার সঙ্গে যার জন্য সঞ্জনা তাকে এক ঝলকেই চিনে ফেলল? সত্যিটা জানতে হলে অপেক্ষা করতে হবে গল্পের পরবর্তী অংশের জন্য। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক হওয়ার সঙ্গে সঙ্গে হৃদয়ে একটি অন্যরকম অনুভূতির সঞ্চার ঘটাবে। সঞ্জনা ছিলেন খুব লাজুক স্বভাবের মেয়ে। মুখে কিছুই বলতেন না, কিন্তু মন থেকে অভিজিৎকে গভীরভাবে ভালোবাসতেন। অনেকবার ভেবেছিলেন তাকে কিছু মনের কথা বলে দেবে, কিন্তু শেষ পর্যন্ত সাহস করে উঠতে পারেননি। শুধু দূর থেকে চুপি চুপি তাকিয়ে থাকতেন তার দিকে। অভিজিৎ সঞ্জনার দৃষ্টিকে লক্ষ্য করতেন, কিন্তু কখনো কিছু বলতেন না। আসলে অভিজিৎ আর সঞ্জনা একই কলেজে পড়াশোনা করতেন। প্রথম বছরেই প্রথম দিনই তাদের দুজনের একে অপরের সঙ্গে ধাক্কা লেগে যায় আর সঞ্জনার হাত থেকে তার বইগুলো পড়ে যায়।
ঠিক সেই সময় তারা একে অপরের দিকে তাকায় আর তখন থেকেই সঞ্জনার অভিজিৎকে ভালো লেগে যায়। অভিজিৎও সেদিন সঞ্জনার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু তারপর থেকে সঞ্জনা যতবার অভিজিতের দিকে তাকাতো, অভিজিৎ তার দিকে চোখ লুকিয়ে নেওয়ার চেষ্টা করত। এভাবেই দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল। তারা দ্বিতীয় বর্ষে পৌঁছে যায়, তবুও সঞ্জনা তার ভালোবাসার কথা জানাতে পারে না। সব কিছু আগের মতোই চলতে থাকে। কিন্তু একদিন আসে ভালোবাসা দিবস। সেদিন সঞ্জনা ঠিক করেছিল আজ সে অভিজিৎকে নিজের মনের কথা, নিজের ভালোবাসার কথা সব জানিয়ে দেবে। তিনি তার প্রিয় বান্ধবী সুষমাকে পুরো ব্যাপারটা জানিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে প্রপোজ করা উচিত। সুষমা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয় তাকে, একটা লাল গোলাপ নিয়ে নে আর তার সামনে দাঁড়িয়ে নিজের মনের কথা সব খুলে বলে দে। এত ভয় পাস না, যাকে ভালোবাসিস, যাকে পাওয়ার জন্য এত কষ্ট ভোগ করছিস, যার সঙ্গে দুটো কথা বলার জন্য মন উথাল পাথাল করে, তাকে মনের কথা বলতে এত লজ্জা কিসের? সঞ্জনা সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। সকালেই তৈরি হয়ে হাতে একটি লাল গোলাপ নিয়ে কলেজে পৌঁছে যান। কিন্তু কলেজে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখেন তাদের ক্লাসের আরেকটি মেয়ে অভিজিৎকে প্রপোজ করছে। অভিজিৎ সেই প্রস্তাবে খুব দ্রুততায় না বলে দেয়। সে বলে, প্রিয়া, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি এখনই প্রেমের জন্য প্রস্তুত হইনি। এছাড়াও আমার এই সব ব্যাপার নিয়ে অত মাথা ঘামানো নেই। এ কথা শুনেই সঞ্জনার বুকটা হু হু করে ওঠে। যে মেয়েটি সাহস করে আজ তার ভালোবাসার প্রকাশ করতে এসেছিল, সে মুহূর্তে একেবারে ভেঙে পড়ে। অথচ মনের ভেতর থেকে সে অভিজিৎকে আজও ভালোবাসে। এরপর কেটে যায় আরও কয়েকটা দিন। হঠাৎ করে একদিন অভিজিৎ কলেজে আসা বন্ধ করে দেয়। প্রথমে সঞ্জনা ভাবে হয়তো নানা কাজে সে আটকে পড়েছে, সেজন্য আসছে না। 2-3 দিন পার হয়ে যায়, তবুও কোনো খবর নেই। তখন সঞ্জনার মন অস্থির হয়ে ওঠে, হয়তো অসুস্থ হয়েছে, এইভাবে নিজেকে সান্ত্বনা দেয়। কারণ প্রতিদিন অভিজিৎকে একবার দেখাটা যেন তার অভ্যাস হয়ে গেছিল। এরপর 10-15 দিন কেটে যায়, তবুও অভিজিৎ কলেজে আসে না। এবার সঞ্জনা পুরোপুরি চিন্তিত হয়ে পড়ে। সে সুষমাকে জিজ্ঞেস করে, সুষমা, অভিজিৎ কেন আসছে না রে? ওর কি হয়েছে? ওর কি শরীর খারাপ?
সুষমা বলে, আমি ঠিক জানি না, কিন্তু অনেকের মুখে শুনেছি ও আর কখনো আসবে না। এরপর আর দেরি না করে সঞ্জনা অভিজিতের বন্ধুদের থেকে তার বাড়ির ঠিকানা জানতে চায়। এক বন্ধু শেষমেশ তাকে ঠিকানা দিয়ে দেয়। সঞ্জনা শেষে সুষমাকে নিয়ে তার ঠিকানায় পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে সেই বাড়িতে অভিজিৎ নেই, বরং অন্য কেউ এসে উঠেছে। তিনি জানতে চান এই বাড়িতে কি একজন অভিজিৎ নামের ছেলে থাকতো? তারা উত্তর দেয়, হ্যাঁ আগে থাকতো, কিন্তু মাত্র 2-3 দিন আগেই তারা এই বাড়ি বিক্রি করে চলে গেছে। আমরা জানি না ওরা কোথায় থাকে। একথা শুনে সঞ্জনার পায়ের নিচে থেকে যেন মাটি সরে যায়। হতাশ হয়ে সে সেখানে বসে পড়ে। তারপর ভাবে, হয়তো জীবনে কখনো আর নিজের মনের কথা নিজের প্রাণের প্রিয় মানুষটাকে বলাই হলো না তার। বাড়ি ফিরে আসতেই তার মন অস্থির হয়ে যায়। বারবার অভিজিতের কথা মনে পড়তে থাকে তার। সে ভাবতে থাকে, হয়তো আমি যদি সেই দিন নিজের ভালোবাসার কথা ওকে বলে দিতাম তাহলে হয়তো এমন অবস্থা হতো না আমার মনের। হয়তো ও আমার প্রতি আগ্রহী ছিল, কিন্তু আমি কিছু বলিনি বলে ও কিছু বলতে পারেনি। হয়তো আমি ওকে বললে ও কোথাও যেত না, এখানেই থেকে যেত। তারপর থেকে বহু দিন, বহু মাস, বহু বছর কেটে যায়, কিন্তু অভিজিতের কোনো খোঁজ পাওয়া যায়নি। সঞ্জনা তার বন্ধুদের কাছ থেকে সব খুঁজে দেখেছিল, কিন্তু কারোর কাছেই অভিজিতের যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। অভিজিতের নিজের একটা মোবাইল ছিল, কিন্তু সেই ফোনটা পুরোপুরি সুইচ অফ দেখাচ্ছিল। এই ঘটনা আজ থেকে 20 বছর আগের। আজ থেকে 20 বছর আগে সবার বাড়িতে মোবাইল এত থাকতো না, দু একজনের পরিবারেই মোবাইল ফোনের ব্যবস্থা ছিল। সেই ফোনটাও বন্ধ ছিল তার, আর তার বাইরে আর কোনো যোগাযোগের ব্যবস্থাও তারা জানত না। এবার সঞ্জনা ধীরে ধীরে নিজেকে ঘরের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ করে ফেলে। মনটা সারাক্ষণ বিষণ্ণ হয়ে থাকত। তার বাবা কেশববাবু, যিনি মেয়েকে খুব ভালোবাসতেন, একদিন জানালেন, সঞ্জু এক কাজ কর না রে, তুই এইভাবে ঘরে চুপচাপ বসে না থেকে ব্যবসায় যোগ দে। দেখ, তুই আমার একমাত্র মেয়ে, এই সমস্ত কিছু তো তোরই। তুই যদি ব্যবসায় যোগ না দিস তাহলে এগুলো কে দেখে শুনে রাখবে? এছাড়াও তোর চোখে তো সারাক্ষণ জলই দেখি আজকাল। কি হয়েছে মা, আমাকে কি বলবি না তোর মনের কথা? সঞ্জনা প্রথমে কিছুই বলেনি, কিন্তু বাবার কণ্ঠে মায়া আর ভালোবাসায় সে আর নিজেকে ধরে রাখতে পারেনি। হঠাৎ করেই সে কেঁদে ফেলে এবং বাবার বুকে মুখ লুকিয়ে ফেলে। কেশববাবু তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেন, মাথায় হাত বুলিয়ে বলেন, বল মা, কি হয়েছে? কার জন্য তোর চোখে জল? তখন সঞ্জনা কাঁদতে কাঁদতে বাবাকে সব কিছু খুলে বলে, বাবা, আমি অভিজিৎ নামের এক ছেলেকে ভালোবাসতাম। ও আমার স্কুলে পড়তো। ধীরে ধীরে তাকে দেখতে দেখতে আমার তাকে খুব ভালো লেগে গিয়েছিল, কিন্তু বাবা কোনোদিনও তাকে মনের কথা বলতে পারিনি। আজ সে কোথায় আছে, কি করছে কিছুই জানি না। কত জায়গায় খুঁজেছি, কত লোককে জিজ্ঞেস করেছি, কিন্তু কেউই কিচ্ছু বলতে পারে না। সব শুনে কেশববাবু বলেন, এই জন্যেই এত কষ্ট? এটা তো ছোট্ট একটা ব্যাপার মা, আমি তোমার অভিজিৎকে ঠিক খুঁজে বার করে দেব। বলো তো ও কোথায় থাকে? সঞ্জনা তখন চোখ মুছে বলল, বাবা, ও কোথায় থাকে সেটাই তো বুঝে উঠতে পারছি না। আগে যেখানে থাকতো সেই বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছে। একটা ফোন ছিল, সেই ফোনও সুইচ অফ পাই এখন। এছাড়া কেউ জানে না ও কোথায় আছে। ওর খোঁজ করে উঠতে পারছি না আমি। লোকে বলছে হয়তো এই শহরটাই ছেড়ে চলে গেছে। সব শুনে কেশববাবু সান্ত্বনা দেন মেয়েকে। শান্ত স্বরে বলেন, আরে মা, চিন্তা করিস না, যদি সত্যিই ভালোবাসা থাকে তবে সৃষ্টিকর্তা একদিন ওকে তোর সামনে এনে দাঁড় করাবে। এখন এসব ভুলে যা আর নিজের কাজে মন দে। কথা শুনে সঞ্জনা একটু চুপ করে যায়, কিন্তু তার মনে তখনও অভিজিতের ভালোবাসা গিট বেঁধে থাকে। সে ভাবতে থাকে, প্রথম ভালোবাসা তো সবার জন্যেই স্পেশাল হয়, অথচ আমারটা কি সহজে হারিয়ে গেল। কোথায় যে গেল কিছুই খুঁজে উঠতে পারছি না। কোথায় পাবো আমি অভিজিৎকে? সে আর কোনোদিনই কি ফিরে আসবে না আমার কাছে? এভাবেই সময় কেটে যেতে থাকে, কিন্তু সঞ্জনার মন থেকে অভিজিতের স্মৃতি কিছুতেই মুছে যায় না। তবে মেয়ের এই বিষণ্ণতা কেশববাবুর মোটে সহ্য হচ্ছিল না। তিনি একদিন বললেন, বাবা, তুই যদি এভাবে একা একা ঘরে বসে থাকিস তাহলে তোর মন খারাপ হবে, আর তোকে দেখে আমারও মন খারাপই থাকবে। আমার কোম্পানিতে ম্যানেজারের একটা পোস্ট খালি আছে, আর তুই তো গ্র্যাজুয়েশন শেষ করে বসে আছিস। তুই সেখানে গিয়ে কাজে লাগ, এতে তোর মনটাও শান্ত হবে আর সময়টাও কাটবে। কেশববাবুর কথা অনুযায়ী সঞ্জনা তাদের কোম্পানিতে ম্যানেজার পদে কাজ করা শুরু করে এবং ধীরে ধীরে নিজেকে কাজে ব্যস্ত করার চেষ্টা করে। কিন্তু যতবারই সে অভিজিতের কথা ভাবে ততবার সে বিষণ্ণ হয়ে পড়ে। এই কষ্ট কেশববাবুও বুঝতেন, কিন্তু কোনোদিনও তাকে এই বিষয়ে খুব একটা কিছু বলতেন না।
সময় এইভাবেই কাটতে থাকে, কিন্তু অভিজিতের কোনো খোঁজ মেলে না। এভাবেই প্রায় 2 বছর কেটে যায়। সঞ্জনা এখনও অভিজিৎকে ভুলতে পারে না। একদিন অফিস যাবার সময় সে নিজের গাড়িতে করেই যাচ্ছিল। হঠাৎ একটি মোড়ে তার গাড়ির সঙ্গে একটি অটো চালকের ধাক্কা লেগে যায়। ড্রাইভার দ্রুত ব্রেক কষে দেয়। সঞ্জনা সামনের দিকে একটু সরে আসে, একটু হেলে আসে আর একটা ঝটকা অনুভব করে। কিন্তু যখনই সে জানলা থেকে বাইরে তাকায়, সে দেখে সেখানে অভিজিৎ দাঁড়িয়ে আছে। সে দ্রুত গাড়ি থেকে নামতে চায়, কিন্তু ততক্ষণে অভিজিৎ অটো নিয়ে চলে গেছে। সঞ্জনা ড্রাইভারকে বলে, ড্রাইভার, ওই অটোর পেছনে যাও, আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে। ড্রাইভার ভাবে হয়তো ম্যাডামের রাগ হয়েছে, তাই এমন বলছে। সে বলে, ম্যাডাম, ওকে মাফ করে দিন, দোষটা তো আমারই। সঞ্জনা রেগে বলে, যতটুকু বলছি ততটুকু করো, ওর পেছন পেছন চলো। ড্রাইভার বাধ্য হয়ে অটোর পেছন নেয়। অটো ঢুকে যায় কলকাতার একটি বস্তি এলাকায়। অনেকগুলো ঘরের একটি ছোট্ট বস্তি। অভিজিৎ সেখানে অটো পার্ক করে একটি ঘরের ভেতর ঢোকে। সঞ্জনা গাড়ি থেকে নেমে ড্রাইভারকে বাইরে অপেক্ষা করতে বলে এবং ধীরে ধীরে সেই ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। দরজা খুলে সে দেখে অভিজিৎ তার মাকে ওষুধ খাওয়াচ্ছে। সেই মুহূর্তেই অভিজিৎ তাকিয়ে দেখে সঞ্জনা দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে যায়, সঞ্জনা, তুমি এখানে? তুমি এখানে কেমন করে আসলে? সঞ্জনার চোখ জলে ভরে আসে। সে বলতে থাকে, তুমি এখন এখানে এই অবস্থায় কি করে আসলে? এছাড়াও তুমি তো ধনী পরিবারের ছেলে ছিলে, আর আজ এখানে এই বস্তিতে কি করছো? আর তুমি অটো চালিয়ে জীবন কেন কাটাচ্ছ? অভিজিৎ তাকে শান্ত করে বলে, সঞ্জনা, এখানে বসো আর এক গ্লাস জল খাও। তারপর সে সঞ্জনাকে এক গ্লাস জল এনে দেয়। সঞ্জনাকে বসার জন্য একটা চেয়ার এনে দেয় এবং নিজেও আরেকটা চেয়ারে বসে। তখনই অভিজিতের মা জানতে চায় এই মেয়েটা কে। অভিজিৎ মাকে বলে, মা, তোমাকে যার সম্বন্ধে বলেছিলাম এই সেই সঞ্জনা। অভিজিতের মা হেসে বলে, এত সুন্দরী, তোকে যা সুন্দর দেখতে রে মা, তোকে দেখেই তো আমার মনটা জুড়িয়ে গেল। তার মধ্যে কত মিষ্টি গলার আওয়াজ তোর। সঞ্জনা তখন আরও বেশি চিন্তিত হয়ে পড়ে, বলে, প্লিজ অভিজিৎ, আমার প্রশ্নের উত্তর দাও, না হলে আমি পাগল হয়ে যাব।
অভিজিৎ শান্তভাবে বলতে শুরু করে, কলেজে পড়াকালীন আমার বাবা বড় ব্যবসায়ী ছিলেন। আমরা রাজকীয়ভাবে রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকতাম। কিন্তু দ্বিতীয় বর্ষে হঠাৎ করেই আমার বাবার হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়ে যায়। তারপর তার পার্টনাররা প্রতারণা করে সমস্ত ব্যবসা দখল করে নেয়, উপরন্তু বাবার নামে ঋণ চাপিয়ে দেয়। শোকের সময় শেষ হতেই আমি আমাদের রাজপ্রাসাদের মতো বাড়িটা বিক্রি করে দিই, আর তাই দিয়ে যা টাকা পাই সেই টাকা দিয়ে ঋণ শোধ করি এবং এই বস্তিতে নিজের মাকে নিয়ে এসে থাকতে শুরু করি। মায়ের শরীরটাও তখন থেকেই খারাপ হয়ে গেছে। নিজের এবং মায়ের খরচ চালাতে আমি বাধ্য হয়ে টোটো চালাতে শুরু করি, কারণ এখন আমার পড়াশোনা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিল। একথা শুনে সঞ্জনার চোখে জল চলে আসে। তার বহু প্রশ্নের উত্তর মিলে যায়, কিন্তু মনে মনে সে ভাবতে থাকে, কেন অভিজিৎ আমার সম্পর্কে নিজের মাকে এত কিছু বলেছে? এর পেছনে কি কোনো কারণ আছে? সে একবারই প্রশ্ন ছুড়ে দেয়, তুমি তোমার মাকে আমার সম্পর্কে এত কিছু বলেছ কেন বলো তো? একথা শুনে অভিজিৎ হেসে ফেলে। সঞ্জনা উত্তেজিত হয়ে অবাক হয়ে বলে, অভিজিৎ প্লিজ আমাকে সত্যিটা বলো। তুমি জানো না আমি কত কষ্টে রয়েছি, কত চিন্তায় রয়েছি। তুমি যদি আমাকে সত্যিটা না বলো তাহলে আমি পাগল হয়ে যাচ্ছি। অভিজিৎ বলে, তোমার সুষমার কথা মনে আছে? সঞ্জনা বলে, হ্যাঁ, সুষমা আমার সব থেকে ঘনিষ্ঠ বন্ধু ছিল কলেজে, সব সময় আমার সঙ্গে থাকতো। অভিজিৎ বলে, ওই দিন যখন তুমি ফুল হাতে এসে আমাকে প্রপোজ করতে চেয়েছিলে তখন সুষমা আমার সঙ্গে কথা বলছিল। সে বলেছিল তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তখন ওকে থামিয়ে দিয়েছিলাম। বলেছিলাম ওকে নিজের মুখে বলতে দাও, আমি তো নিজেই ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু চাইছিলাম তুমি নিজে সাহস করে আমাকে বলো। ঠিক তখনই সব কিছু ওলটপালট হয়ে গেল। আমার বাবার মৃত্যু হলো এবং আমরা পুরো পরিবার সমেত ধ্বংস হয়ে গেলাম। আমি যখন টোটো চালাতে শুরু করলাম তখন তোমার প্রেমের স্মৃতি আমার মন থেকে মুছে ফেলতে বাধ্য হলাম, কারণ আমি তখন গরিব আর তুমি ধনী। সমাজ আমাদের সম্পর্ককে অন্য চোখে দেখত, আমি সেটা চাইতাম না। একথা শুনে সঞ্জনার চোখে জল চলে আসে। সে অভিজিৎকে জড়িয়ে ধরে বলে, অভিজিৎ, আমার কোনো কিছুতেই আপত্তি নেই। তুমি গরিব হও বা ধনী, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আমার হয়ে যাও তাহলে আমি জীবনে সব কিছু পেয়ে যাব। তুমি জানো না এই দুটো বছর আমি কিভাবে কাটিয়েছি, একটা মুহূর্ত এমন যায়নি যে তোমার কথা আমার মনে পড়েনি। সে আরও বলে, তুমি আর আমি যখন দুজনেই ভালোবাসি একে অপরকে, তখন আমি আজ বাড়িতে গিয়েই বাবার সঙ্গে এই বিষয় নিয়ে সমস্ত কথা বলবো।
আমি আমার বাবাকে এই বিষয়ে আগেই সব জানিয়েছিলাম। বাবা বলেছিল, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে একদিন না একদিন তুমি আমার সামনে এসে অবশ্যই দাঁড়াবে। আমি আমাদের বিয়ের প্রস্তাব দেব বাবাকে। অভিজিৎ কিছুটা ইতস্তত হলেও সঞ্জনা তখন খুব খুশি ছিল। সে হেসে বলল, এবার আর কোনো অজুহাত নয়, আমি আগামীকালই বাবাকে নিয়ে তোমার বাড়িতে আসব বিয়ের কথা বলতে। সন্ধ্যায় বাড়িতে পৌঁছেই সঞ্জনা নিজের বাবার কাছে ছুটে যায়, বলে, বাবা, আমি অভিজিৎকে খুঁজে পেয়েছি, আমাদের বিয়ের কথা বলতে চলো। বাবা খুব খুশি হন, কারণ অনেক দিন ধরে মেয়ে এইভাবেই বিষণ্ণ ছিল। আজকে 2 বছর পর মেয়ের মুখে তিনি হাসি দেখেছিলেন। সঞ্জনার জ্যাঠতো ভাই ছিল, সে জানতে চায় এই অভিজিৎ ছেলেটা কোথায় থাকে। সঞ্জনা তাকে সব কথা খুলে বলে। তখনই ভাই তার বাবাকে বলে ওঠে, ছেলে অটো চালায়, কাকা ওই ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবেন? এটা কিভাবে করবেন আপনি? এমনটা কখনোই হতে পারে না। আমাদের পরিবারের মান সম্মান আছে, আমরা লোকের সামনে কিভাবে মুখ দেখাবো? একটা অটোওয়ালার সঙ্গে আমার বোনের বিয়ে? এ কথা শুনে সঞ্জনার মুখ থেকে হাসি মিলিয়ে যায়। বাবা সঙ্গে সঙ্গে নিজের দাদার ছেলেকে ধমক দিয়ে বলে, তুই এই বিষয় নিয়ে এত কথা বলছিস কেন? এটা আমার মেয়ে, আমি বুঝবো ওর জীবনের কি ভালো কি খারাপ। এছাড়া তোদের যদি এত সম্মানে বাধা লাগে তাহলে তোরা এখান থেকে চলে যেতে পারিস। আর আমি আমার মেয়ের জীবনের কি সিদ্ধান্ত নেব না নেব তাই নিয়ে আমি কারোর সঙ্গে পরামর্শও নিতে চাই না। আমি ওই ছেলের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেব। পরদিন কেশববাবু সঞ্জনাকে নিয়ে সোজা কলকাতার সেই বস্তি এলাকায় চলে যায় আর অভিজিতের সঙ্গে সে দেখা করে। তিনি দেখেন তার মা অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে আর ছেলে নিজের মায়ের জন্য কঠোর পরিশ্রম করছে, তাকে সুস্থ করার চেষ্টা করছে। কেশববাবু যখন তার মাকে দেখে তখন তিনি তার মায়ের কাছে গিয়ে সঞ্জনা আর অভিজিতের বিয়ের প্রস্তাব দেন। তার মাও এই বিয়েতে খুব খুশি হয়ে যান। অভিজিতের মা খুব আনন্দিত হয়ে পড়ে। তারপর তিনি বলেন, সবই তো বুঝলাম দাদা, কিন্তু লোকে যদি জানতে পারে এত বড় ব্যবসায়ীর মেয়ের সঙ্গে টোটো চালকের বিয়ে হচ্ছে, তখন মান সম্মান তো কিছুই থাকবে না, আপনাদের তো মান সম্মানে আঘাত লাগবে। তখনই সঞ্জনার বাবা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, কেউ জানার আগেই আমি আপনার ছেলেকে একটা ছোট্টখাট্ট ব্যবসা শুরু করে দেব। আপনার ছেলে আমার ছেলে, আমার একমাত্র মেয়ে, আমার যা কিছু আছে সবই তো তারই। এরপর সব কথা ঠিক হয়ে যায়। কেশববাবু নিজের মেয়ের খুশির কথা ভেবে অভিজিতের জন্য একটা ছোট্ট ব্যবসা শুরু করে দেন। আর যখন অভিজিৎ সেই ব্যবসায় ভালোভাবে চলতে শুরু করে তখন কেশববাবু অভিজিৎ আর সঞ্জনার বিয়ে দিয়ে দেন। বিয়েটা হয় খুব ধুমধাম করে আর সব রীতি রেওয়াজ মেনে, কিন্তু কেউই জানতে পারেনি যে অভিজিৎ একজন অটো চালক, কারণ তখন সে একেবারে একজন পেশাদার ব্যবসায়ী হয়ে উঠেছিল।
তার নিজেরও একটা ভালো বাড়ি ছিল, সেও একটা ভালো জীবন যাপন করত। তারপর সঞ্জনা আর অভিজিৎ একসঙ্গে সুখে শান্তিতে নিজেদের সংসার করতে থাকে। কিন্তু একদিন হঠাৎ অভিজিতের মায়ের নামে একটা চিঠি আসে। চিঠিটা খুলে দেখার পর তার চোখ বিস্মিত হয়ে যায়। আসলে অভিজিতের মা ও বাবা প্রেমের পরে বিয়ে করেছিলেন, আর সেই জন্য অভিজিতের মামার বাড়ির লোক তার মা বাবাকে মেনে নেয়নি। এদিকে অভিজিতের মায়ের কোনো ভাই বা বোন ছিল না। আর যখন তার বাবার মৃত্যু হয় তখন গ্রামের সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই সমস্ত সম্পত্তির মালিক অভিজিতের মাই হবে। অভিজিতের মায়ের গ্রামের লোক তার মাকে চিঠি পাঠায়, আর এই চিঠি পড়ে তার মায়ের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে যায়। আর অভিজিৎ বিস্মিত হয়ে মাকে জিজ্ঞেস করে, মা, তুমি তো কখনো আমাকে এ কথা বলনি, তুমি তো কখনো আমার মামা বাড়ির কথাও আমাকে কিচ্ছু জানাওনি। যখনই জিজ্ঞেস করেছি বলেছিলে আমার দাদু মারা গেছেন, কেন আমাকে এই সমস্ত কিছু জানাওনি? তখন তার মা পুরো ঘটনাটা অভিজিৎকে বলে দেয়। তিনি বলেন, তোর বাবা খুব দরিদ্র পরিবারের সন্তান ছিলেন আর আমার বাবা খুব ধনী পরিবারের ব্যক্তি ছিলেন, তাই আমার আর তোর বাবার বিয়েটা তিনি মেনে নিতে পারেননি। এই কারণে তিনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আর তারপর থেকে তিনি বলেছিলেন জীবনে কখনো তিনি আমার মুখ দেখতে চান না। আর তারপর থেকেই আমিও কোনোদিনও সেখানে যাইনি। কিন্তু পাশের বাড়ির এক মহিলার কারণে ওই সমস্ত সম্পত্তির অধিকার এখন আমার হয়ে গেছে। তিনি পরিবারের লোকজনকে, গ্রামের লোকজনকে জানিয়েছেন যে আমার বাবার একটি মেয়েও ছিল এবং সে এখন কলকাতায় বাস করে। আর তারপরেই গ্রামের লোকজন ঠিকানায় চিঠি পাঠিয়ে দিয়েছেন।
আমাদের এই
এখন আমাদের একটা উকিল ধরে সেখানে যেতে হবে।
এই
ঘটনার পরে অভিজিতের হাতে আরও অনেক বেশি টাকা এসে যায় এবং সে ও সঞ্জনা দুজনে মিলেমিশে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। তাদের বড় ছেলে এখন ব্যবসা সামলায় আর অভিজিৎ ও সঞ্জনা আরামে থাকে। এই ঘটনার প্রায় 25 বছর কেটে গেছে।
তাহলে বন্ধুরা,
বন্ধুরা, এই ছিল অভিজিৎ আর সঞ্জনার প্রেম কাহিনী। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
অভিজিৎ আর
সঞ্জনার এই ভালোবাসা, এই দূরত্ব সম্পর্কে আপনাদের কি ধারণা? আপনারা কি মনে করেন সত্যিকারের ভালোবাসা কি কখনো এত সুন্দর পরিণতি পায়? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।